Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এখন বাজে বেলা 1টা, দুপুর 1টা। তো এখন থেকে আমি শুরু করছি আজকের ভিডিও। এখন আমি এই বেলা 1টার সময় রান্নাঘরে কী করছি সেটাই ভাবছো হয়তো। আজকে আমার শাশুড়ি বৃন্দাবন থেকে বাড়ি আসছেন, সেই কারণেই এখন ওনার জন্য নিরামিষ রান্না করতে হচ্ছে। যেহেতু সকালে আমরা মাছ রান্না করেছি, তাই আবার সব কিছু নতুন করে ধুয়ে পাকলে এখন ওনার জন্য নিরামিষ রান্না করছি আমি। তো বন্ধুরা চলো দেখে নাও আমি কি কি রান্না করছি আজকে। ওখানে আছে ডাল, আর এখানে আছে ভাত, আর এখানে ভাতে আলু দিয়েছি। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, এবার উনি বাড়ি আসুক, তারপরে সবটা শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা তারপরে কিন্তু উনি চলে এসেছেন, আমি বসতে দিয়েছি। তারপরে কিন্তু আমি ওনার পাটা ধুয়ে দিলাম জল দিয়ে, পা ধুয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে পা ধুয়ে এখানে প্রণাম করে নিলাম দেখো। তারপরে ওনার সঙ্গে একটু কোলাকুলি করলাম, এটা নাকি একটা নিয়ম, যেহেতু উনি তীর্থস্থানে গেছিলেন। তো এখানে একটু বাড়ির পাশে পিসি এসে জোর জুলুম করছে, আর উনি তো পায়ে জল দিতে দেবেন না, যেহেতু পিসি বড়। তারপর অবশেষে দিতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।